রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইড কটন কোটা ওনার একটা চমৎকার ড্রেস। ওভারঅল এটা হচ্ছে জামাটা, ফ্রন্টিং সাইড এটা এবং ব্যাক সাইডটাও এটা অ্যাজ ইউজুয়ালি, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, জামাটার হচ্ছে লং হচ্ছে 48 প্লাস এবং বডিতে 39 ইঞ্চি দেওয়া আছে, যাতে করে একেবারে ফ্রি সাইজ, যাদের অনেক বেশি হেলদি তাদেরও হবে। আর এটা হাতার কাপড়টা কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে এবং লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। ওভারঅল এটা হচ্ছে জামাটা, তুলির কাজ করা আছে। এই যে তুলির কাজগুলো দেখেন, এক্স্যাক্টলি তুলির কাজগুলো এখানে করা আছে এবং পিওর প্রাইড কটনের ড্রেস, ঠিক আছে, পিওর প্রাইড কটনের ড্রেস। এটার সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, তাছাড়া এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা। এই যে সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা। এই যে এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, ঠিক আছে, এটা হচ্ছে বেসিক্যালি সেলোয়ার কাপড়টা। তাছাড়া এটার ওড়নাটা দেখেন, কোটা ওড়না টার্সেল করা আছে, ঠিক আছে, বড় এবং নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাতের ওড়না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। এই যে দেখেন মাকড়সা সেট আপের মধ্যে একেবারে, এটা কিন্তু 5 হাতের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, সুতির মধ্যে অনেক বড় ওড়না। যারা কোটা ওড়না এবং বড় নামাজি ওড়না পছন্দ করেন তারা এই ড্রেসগুলো অফার নিতে পারেন। খুব অল্প সময়ের জন্য আমাদের পেজে কিন্তু অফার চলতেছে, ডেলিভারি চার্জ ফ্রি। তো ডেলিভারি চার্জ ফ্রি অফারটা যারা নিতে চাচ্ছেন তারা এই দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে কনফার্মেশন করবেন। ধন্যবাদ সকলকে।